বিসমিল্লাহ ডেইরি ফার্ম দেয়। এই মুহূর্তে আমাদের আরো সর্বোচ্চ দুটি হাই কোয়ালিটির বংনা আমাদের সেল হয়ে যাচ্ছে। গরু যাচ্ছে কোন ভিডিওর সাথে সাথে দেখেন, আমাদের গরু পার্সেন্টেজ দেখেন। এগুলো বংনা দুই দাঁত দেয় সর্বোচ্চ বাংলাদেশের মধ্যে হাতে গোনা করা বংনা দেন, জাত পার্সেন্টেজ দেখেন। এবং না দুই দাঁত আমাদের গরুর জাতটা দেখেন, গলাটা কিরম চেকন দেখেন, মাথাটা কত ছোটো, পিছনের মধ্যে ওষাটা কিরম দেখেন, লেজটা কিরম খাটো দেখেন, আর পায়ের খুঁড়ে গোড়া দেখেন কত সুন্দর দেখেন, লিকুত কোনো খুঁত নাই, স্পট নাই, খুব সুন্দর একটা জাত দেখেন। দেখেন জাতগুলো দেখেন, পার্সেন্টেজ দেখেন। এই যে এটাও একটা দুই দাঁতের বঙ্গাদের পার্সেন্টেজ দেখেন, এটা বাকি আছে 45 দিন বাকি আছে, এবং আমাদের 45 দিন বাকি আছে, দুই দাঁত। এই দুটো গরু জাত মানগুলো কিরম দেখেন, পারে খুঁড়ে লিখুত কোনো খুঁত নাই, কোনো স্পট নাই দেখেন। আমরা ভিডিও করি, সাইড দিতে ভিডিও করি দেখেন, আমাদের গরু জাত মানগুলো দেখেন কিরম দেখেন। আমরা গরু টাঙ্গি না, ভিডিও সেভাবে করি আমরা দেখেন, পার্সেন্টেজ কিরম দেখেন, কোনো লিখুত কোনো খুঁত নাই দুটা গরু দেন, লেজটা দেন একবার খাটো দেন কিরম দেখেন। এগুলো বাকি আছে 45 দিন বাকি আছে, এগুলো বাকি আছে 37 দিন। এই দুটো গরু আমরা সেল করছি। বড় ভাই, বড় ভাই বড় ভাই ঠিকানা কোন?
আমার ঠিকানা হচ্ছে কুমিল্লা মুরাদনগর উপজেলা, বাঙ্গরা বাজার থানা, দিঘিরপাড় গ্রাম।
জি, তো এগুলা গরু ভাই লিসে, ভাই এগুলা গরু সেল করবি, ভাইয়ের খামার আছে, অনেক খামার আছে, ভাই টুকটাক সেল করার জন্য গরুগুলো নিল, অনেক রেটে কম দিচ্ছে এই গরুটা। এগুলা গরু যে ভাই ইচ্ছুক, আপনি কুমিল্লা, ঢাকা, জিবাসী, আপনি চিটাগাঙ্গন ভাই সেল করবি, ভাইয়ের ঠিকানা পুরো দামে কন, আর গরু আপনি নিতে চান পারে সেইভাবে ঠিকানা পুরো কন আপনি, যা যা চিনে জানান আপনাকে।
আমার ঠিকানা হচ্ছে হাফসা এগ্রো ফার্ম, কুমিল্লা মুরাদনগর উপজেলা, বাঙ্গরা বাজার থানা, গ্রাম দিঘিরপাড়।
তো এই ঠিকানাত গেলে এগুলো এই দুটো গরু পাইয়া যাবেন। ভাইয়ের ঘরে আরও গরু আছে, ভাই সেল করবি, ভাইয়ের ঘরে আরও বেশ করা গরু আছে, যে ঘরের গরু নেন ভাইয়ের থেকে অবশ্যই দেখে কিনবেন। আর আমার কাছেও যদি আসেন, আমাদের কালেকশন এরকম প্রতিদিন আমরা সেল করি, আমাদের এমন যেন সেল বন্ধ নেই, আমাদের সেল প্রতিদিন এরকম করি। আমাদের ঘরে অ্যাভেলেবল সেল, এরকম বংনা চান, আপনার চেক কাভার চান, দোতলা চান, ছোটো চান, বড় চান, আমাদের সব কালেকশনই আছে। বিসমিল্লাহ ডেইরি ফার্ম ছোটো দুল বিক্রি করে, জাত বিক্রি করে নাকি ভাই কি বিক্রি করে?
জি না,
হ্যাঁ, আরে এগুলো আমরা সীমিত কথার মধ্যে দেই। ভাইয়ের থেকে গরুর দাম চাচ্ছি আমাদের 10,000 টাকা ডেভার হচ্ছে না, কয় টাকা ডিভার্স হচ্ছে ভাই?
10,000 টাকা।
আমি ভাইয়ের থেকে দাম বলেছি না, ভাইয়ের থেকে দাম চাচ্ছি, ভাই 10,000 টাকা কম দিছে। কিন্তু বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, আকাশ পাতাল কথা হয়, আমরা আকাশ পাতাল গরু বিক্রি করি না। এই ভাইয়ের থেকে গরুর দাম চাচ্ছি, ভাই আমাদের আজকে ধাপের হাট, হাটতে গেছে, বাজার দেখছে, দেখার পর ভাইয়ের থেকে গরুর দাম চাচ্ছি, ভাই আমাকে 10,000 টাকা কম দিছে, যে দামই পেয়েছি আমি 10,000 টাকা কম দিছে। বিভিন্ন জায়গাতে গরু হয়রানি করে নাকি ভাই?
হ্যাঁ, অনেক হয়রানির শিকার হইতে হয়।
না, বিভিন্ন জায়গাতে গরু বিক্রি দাম চায় 5 লাখ, 4.5 লাখ, গরু বিক্রি করে 2.5 লাখ, 2 লাখ না কি করে?
হ্যাঁ,
হ্যাঁ, এরকম অনেকই জায়গাতে এরকম হয়। শুধু বিসমিল্লাহ ডেইরি ফার্মে গরু বিক্রি করে একটা গরু 5-8টা ডিফারেন্স হয়, আমাদের 50 ডিফারেন্স হয় না, আমরা সীমিত লাভে গরু বিক্রি করি। তো অবশ্যই দেখা যাচ্ছে আমাদের যে ভাই ভালো গরু কিনবেন ইচ্ছুক, আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোনে দেখবেন আমাদের গরু কালেকশন কিরম, জাত পার্সেন্ট কিরম, দেখে আপনারা চলে আসবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।